মানুষ যাকে খুশি ভোট দিক, this is democracy, কিন্তু যাতে তারা নিজের ভোট কাস্ট করতে পারে, প্রত্যেকে যাতে নিজের ভোট দিতে পারে, এইটা ইলেকশন কমিশন এনশিওর করুক। এবং ভোট ডে অফ ইলেকশন সেই দিন যেন গণ্ডগোল ঘটলে, কমপ্লেইন্ট কোনো করা হলে সঙ্গে সঙ্গে যাতে রিয়্যাক্ট করে ইলেকশন কমিশন এবং সেই অনুযায়ী যাতে ব্যবস্থা হয়, সেইটা আমরা বারবার দেখার কথা বলেছি। নর্মালি মহিলা আমাদের বাড়তি কনসার্ন, তাছাড়াও জেনারেল পিপল সবার কথা আমরা বলেছি এবং বলেছি আমাদের দেখতে হবে, দেখে প্রয়োজনে যদি মনে হয় তো পরে আমাদের আবার আসতে হবে। সেই কারণে আমরা দুটো ফেজ ওয়েট করে আমরা এখন দিলাম। আমরা মনে করি যে ইলেকশন কমিশন নিশ্চয়ই, তিনিও বলেছেন, সিইও ছিলেন, তিনি বলেছেন আমাদের যা করার চেষ্টা করার দরকার আমরা লেভেল বেস্ট করব, আমরা নিশ্চয়ই সেটা দেখব, আমাদের এটা কনসার্ন আছে, উনি এটা জানিয়েছেন। ফলে আমরা নর্মালি সেইটা আমাদের কথা আমরা বলেছি এবং সেই অনুযায়ী আমরা লক্ষ্য রাখতে চাই এবং আমরা আশা করব যে ওরা যাতে ইম্পার্শিয়াল এবং কারেক্ট ভূমিকা পালন করে।